আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, যেগুলো আমি প্রত্যেক ভিডিওতে কম বেশ আলোচনা করি। প্রত্যেক দিন সকাল 8টায় আমি ভিডিও দিয়ে থাকি, প্রত্যেক দিন আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওগুলো পাবেন। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি দুপাট্টা পাগড়ি দেখে, দুমুখী নীতি অবলম্বন করবে, এইদিকে এক কথা বলবে, ওইদিকে তার সাথে বলবে হ্যাঁ হ্যাঁ আমি তোমার সাথে আছি। এটাকে দুমুখী নীতি অবলম্বন বোঝায়। নিজেকে নিজে পাগল বোঝার অর্থ হচ্ছে সম্পদ প্রাপ্তির আলামত বুঝতে হবে। পাগল হাতি দেখা সমাজে ধনবান ব্যক্তি হিসাবে চিহ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানি পান করতে দেখার অর্থ হচ্ছে চিন্তা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পাঞ্জা দেখার অর্থ হচ্ছে সুন্দরী রমণীর সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। পাহাড় দেখার অর্থ হচ্ছে শত্রু দমন হয়ে কারোর সাথে শত্রু তার কাছে মাথা নত করবে। পাহাড়ে চড়তে দেখার অর্থ হচ্ছে উদ্দেশ্য সাধন হওয়ার সম্ভাবনা রয়েছে। পাহাড় হাড় ভাঙ্গা দেখা শত্রুতা দূরীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাথর স্তূপকৃত দেখার অর্থ হচ্ছে হঠাৎ ধন দৌলত লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি পাথর দেখে এবং স্বপ্নে কোনো মানুষ যদি পাথরের স্তূপ দেখে, কোনো কাজে জরিমানা দিতে হবে এমন কিছু বুঝিয়ে থাকে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।